Zohran Mamdani মঙ্গলবার রাতে মেয়র নির্বাচনে জয়ী হওয়ার সাথে সাথে তার স্ত্রী রামা দুয়াজি পাদ প্রদীপের আলোয় চলে এসেছেন। মাত্র আঠাশ বছর বয়সে রামা দুয়াজি হতে চলেছেন নিউইয়র্ক সিটির ইতিহাসে সর্বকনিষ্ঠ ফার্স্ট লেডি। নবনির্বাচিত মেয়র মামদানি তার বিজয়ী ভাষণে পাশে দাঁড়িয়ে থাকা স্ত্রীর প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন। দ্য টাইমসের প্রতিবেদন অনুযায়ী মামদানির স্ত্রী রামারও নিজস্ব পরিচয় ও ব্যক্তিত্ব রয়েছে। বর্তমানে আঠাশ বছরের সিরীয় সুন্দরী দুয়াজির জন্ম টেক্সাসের হাউস্টনে। তার বয়স যখন নয় বছর তখন তার পরিবার দুবাইতে চলে যায়। নিউইয়র্ক সিটির স্কুল অফ ভিজুয়াল আর্টস থেকে ইলাস্ট্রেশনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের আগে রামা দুয়াজি ভার্জিনিয়া কমনওয়েলথ ইউনিভার্সিটি থেকে স্নাতক সম্পন্ন করেন। তিনি শুরুতে ইলাস্ট্রেটর ও অ্যানিমেটর হিসেবে নিউ ইয়র্কে কাজ শুরু করেন। দুয়াজি একজন নিউ ইয়র্ক ভিত্তিক শিল্পী, যার কাজে প্রায়ই মধ্যপ্রাচ্যের নানা বিষয় ফুটে ওঠে। তার কাজ B B C News, the New York Times, the Washington Post, Vice এবং লন্ডনের টেট মডার্ন মিউজিয়ামে প্রদর্শিত হয়েছে। মামদানি গত মে মাসে এক পোস্টে লিখেছিলেন, রামা শুধু আমার স্ত্রী নয়, সে একজন অবিশ্বাস্য শিল্পী যে তার নিজের পরিচয়ে পরিচিত হওয়ার যোগ্য। এই দম্পতির পরিচয় হয়েছিল ডেটিং অ্যাপ হিঞ্জের মাধ্যমে। দ্য বুলওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারে মামদানি বলেন, সুতরাং সেই ডেটিং অ্যাপগুলোতে এখনও আশা আছে। মার্কিন নির্বাচনে প্রার্থীরা সাধারণত তাদের পারিবারিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীলতা দেখাতে স্ত্রীকে প্রচারণার পুরোভাগে রাখেন। সেই তুলনায় রামার অনুপস্থিতি ছিল লক্ষণীয়। গত মে মাসে এক পোস্টে মামদানি স্ত্রীর অনুপস্থিতি নিয়ে সমালোচনার জবাব দেন। সেখানে তিনি নিউইয়র্ক সিটি ক্লার্কের অফিসে তাদের বিয়ের বেশ কয়েকটি ছবি যুক্ত করেন। রামা দুয়াজি স্পটলাইট থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, এমনকি যখন তার স্বামীর জনপ্রিয়তা বাড়ছিল তখনও। তবে সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী তিনি নেপথ্যে থেকে বড় চালিকা শক্তি হিসেবে কাজ করেছেন। মামদানির ব্র্যান্ড আইডেন্টিটি চূড়ান্ত করতে যারা কাজ করেছেন, রামা তাদের অন্যতম। প্রচারণায় ব্যবহৃত হলুদ, কমলা ও নীল রঙের পোস্টারে যে স্পষ্ট আইকনোগ্রাফি ও ফন্ট ব্যবহার করা হয়েছে তা নির্বাচনে তার ভূমিকা ছিল বলে জানা গেছে। Desk report, Samakal.